জনাব তারেক রহমান সাহেব, আপনাকে অভিনন্দন। পার্টির আপনি চেয়ারম্যান হলেন, আপনাকে আন্তরিক শুভেচ্ছা, আপনার শুভকামনা, সুস্বাস্থ্য কামনা এবং আপনার সর্বস্তরের সাফল্য কামনা। খুবই সংক্ষিপ্তে, আমরা গণতন্ত্র চাই, স্বাধীন সাংবাদিকতা চাই এবং সুশাসন চাই। এটা নিয়ে আমরা অনেকে আলোচনা করছি, আপনাকে নিশ্চয়ই অনেকে বলেছেন, বাট একটি দুটি বিষয়ে আমি মনে করি যথেষ্ট আলোচনা হচ্ছে না। সেটা হচ্ছে বাংলাদেশের অগ্রগতির জন্য আগামীর চ্যালেঞ্জেসগুলো কি, এবং আমি মনে করি সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ক্লাইমেট চেঞ্জ। ক্লাইমেট চেঞ্জ নিয়ে আমরা কিন্তু রাজনৈতিক দলরা বা অত আলোচনা করছি না। বাংলাদেশ হচ্ছে একদম কি বলবো ফ্রন্ট লাইন দেশের মধ্যে কয়েকটা, এবং ক্লাইমেট চেঞ্জের যে কি ইম্প্যাক্ট হবে এটা অলরেডি আমরা কিন্তু কোস্টাল এরিয়াতে দেখতে পাচ্ছি। সো আমার অনুরোধ থাকবে, climate change should be your very important priority. আরেকটা হচ্ছে আমাদের পানি সম্পদ। আমরা পৃথিবীর অন্যতম কিন্তু মানে সম্পদশীল দেশ পানির ক্ষেত্রে, কিন্তু আমরা সমস্ত নদীকে দূষণ করছি। It is quite incredible যে আমরা কিভাবে নদী দূষণের দিকে যাচ্ছি এবং কিছুই করছি না। আরেকটা হচ্ছে আমাদের আন্ডারগ্রাউন্ড ওয়াটার। জনাব তারেক রহমান সাহেব, আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ড ওয়াটার উত্তোলন করতে করতে, হ্যাঁ আমরা ই করেছি, এগ্রিকালচারে অনেক উন্নতি হয়েছে, কিন্তু গ্রাউন্ড ওয়াটার কিন্তু এখন প্রায় আশি নব্বই মানে ইয়ার্ড নিচে চলে গেছে, ছয়শো ফিট। তো আপনি তো আমার চাইতে বেশি জানেন। So we have to address it. এবং এই সমস্ত ব্যাপারে আমরা স্বাধীন সাংবাদিকতা এবং আমি নিজে ডেইলি স্টার আপনাকে সর্বরকম সহযোগিতা করব। ধন্যবাদ।